হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। কিন্তু আজকে রেডি হয়ে বের হওয়ার পরে দেখেন বৃষ্টির জন্য আটকা পড়ে গেছি। না পাচ্ছি কোনো অটো, না পাচ্ছি কোনো ভ্যান, আর ভ্যান পেলে তো যেতেও পারবো না। তাই দুজন এখানে দাঁড়িয়েই আছি। তারপরে শেষমেশ বয়রা বাজার পৌঁছে গেলাম। আর বয়রা বাজার এসে সবচাইতে প্রথম কাজ হচ্ছে মোবাইলের স্ক্রিন প্রোটেক্টরটা চেঞ্জ করে নেওয়া, কারণ আমি এত যত্ন করে মোবাইল ব্যবহার করি যে এক মাসের বেশি সেটা টেকেই না। <laughs> তো যাই হোক, এবার সত্যি সত্যি স্ক্রিন প্রোটেক্টর নয়, সত্যি সত্যি আমার মোবাইলের কাচটাই ভেঙে গেছে। তো কি আর করব।
তোমার নিবি ভিভেলের বডি ওয়াশ।
ভিভে
হ্যাঁ,
ওই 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 এই এই এই
এটা সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো। ডাইরেক্ট
এই গন্ধটা ভালো লাগে,
ডাইরেক্ট ইন্ডিয়ান।
ভালো না গন্ধ।
হুম, সমস্ত মানুষ, সমস্ত মানুষ নিশ্চয়ই দেয়।
অন্য কিছু দেন।
একটা বিদেশিতে নিয়ে এসো, যাও। চোদ্দশো পঞ্চাশ পনেরো হাজার টাকার দাম নেই, পয়সা তো মেলা ইনকাম। আমি তো দেখতে পেলি না।
কোন জায়গা দিয়ে ইনকাম করতেছি?
ঠিক আছে, এখন এখন দেখি না কতদিন আমার পরানটা মধ্যে তো।
ইনকাম ঘট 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 ঘট।
তবে কি জানেন, এই মোবাইলটার সাথে আমার সম্পর্ক পাঁচ বছর আট মাসের। এতদিন ধরে কেউ একটা মোবাইল ব্যবহার করেছেন আমার মতো, বলেন তো? কিন্তু এবার সত্যি সত্যি মোবাইলটা বিসর্জন দিতে হবে, কিচ্ছু করার নেই।
ঠিক আছে, বাই বাই।
কিছুদিনের মধ্যেই আমি বিসর্জন দিয়েও ফেলেছি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তবে রাস্তায় দেখেন কার সাথে দেখা হয়ে গেল। তো সে আমাদেরকে নিয়ে যাচ্ছে একটা মজার জিনিস খাওয়াতে। সে নাকি আগে খেয়েছে, এটা নাকি খেতে খুবই ভালো। এটা হচ্ছে একটা বড়া, বয়রা বাজারের মোড়েই একটা বাচ্চা ছেলে বিক্রি করে। তো আমি ফার্স্ট টাইম ওই দিন খেলাম, তো আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি আরও কয়েকবার ওখান থেকে খেয়েছি, তবে সেগুলো ভিডিও করা হয়নি। সত্যি বড়াটা খুবই মজার। তো এখান থেকে আমরা সোজা বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। Tata, bye.